জা রফিকুন মাআনা, জা রফিকুন মাআনা, রফিক আমাদের সঙ্গে এসেছে। এরপর আমরা গত ক্লাসে এখানে শেষ করেছিলাম মনে হয় বিহি। তবে এখানে বিহি আমরা গত ক্লাসে বলেছিলাম যে হুটা, এই যে যে হু, এটা কিন্তু আসলে মাদ হয়। হুটা, হুটা কেমন ছিল বলেন তো? হা উল্টা পেশ হু। যেমন আমরা কি পড়েছি? হু হুমা হুম, তাই পড়েছি না? হু হুমা হুম, নাকি পড়েছেন হু হুমা হুম, তাই পড়েছেন? না, আমরা পড়েছি হু। তাহলে এই হু এর অর্থ হচ্ছে তাকে বা তার। কিন্তু এই হু এর পূর্বের অক্ষরে যদি জের থাকে তাহলে কিন্তু হুটা হি হয়ে যাবে, খাড়া জের হয়ে যাবে। উল্টা পেশটা কি হয়ে যাবে? খাড়া জের হয়ে যাবে, মনে রাখবেন। তাহলে হুটা কখন হি হয়? যখন তার পূর্বের অক্ষরে জের হয়। হুটা কখন হি হয়? তার পূর্বের অক্ষরে
জের হয়,
জের হয়, পূর্বের অক্ষরে জের হয়।
জের।
ক্লিয়ার? তাহলে বিহি, বিহিমা, বিহিম, বিহা, বিহিমা, বিহিন্না, বিকা, বিকুমা, বিকুম, বিকি, বিকুমা, বিকুন্না, বি, বিনা। আর এই নিয়মটা হবে কিন্তু শুধুমাত্র থার্ড পারসনের ক্ষেত্রে। কি বললাম? এই যে যে বি মানে এই হি, এটা শুধু থার্ড পারসনের ক্ষেত্রে হবে। আরেকটা জিনিস আমরা গত ক্লাসে বলেছিলাম, এই বি এর কিন্তু অনেক অর্থ আছে, দশটা অর্থ হয়। তার মধ্যে আমরা তিনটা বলেছিলাম গত ক্লাসে। একটা হলো বি মানে হলো সাথে, যেমন বিসমিল্লাহ, আল্লাহর নামের সাথে। বি মানে হচ্ছে কাছে। আউযু বিল্লাহ, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে। আর বি মানে হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক, যেমন আল্লামা বিল কলামি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কি দিয়ে শিখিয়েছেন?
দিক কলা।
কলম দিয়ে। কলম দিয়ে কি দিয়ে শিখিয়েছেন? কলম দিয়ে। তার মানে বি, বি মানে হলো কাছে। উদাহরণটা কি হবে? বিস মানে আউযুবিল্লাহ। আর বি সাথে অর্থ হলে কি হবে, কোনটা হবে উদাহরণ? বিসমিল্লাহ। আর বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, সেটা হবে কোনটা? সূরা রহমান। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল, সরি ওটা কি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক নাকি? খলাকাল ইনসানা মিন আলাক ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম, এটা হচ্ছে সূরা আলাক। এটুকু সবার ক্লিয়ার হলো?
উস্তাদ, আহ, যে মা তো সাথে, তারপরে আবার বি অলসো সাথে, এখন এটার কোনটা ক- কখন হবে?
উস্তাদজি।
তাহলে এইটা হচ্ছে কি, কাউকে সঙ্গে যদি কেউ আসে, কাউকে নিয়ে আসে, তাহলে কিন্তু মাটাই ব্যবহার করা হয়। আর যদি আপনি মনে করেন যে আপনি আর আমি মিলে কাজ করেছি, কাজটা করেছি, তাহলে বি ব্যবহার করতে হয় সেখানে। যেমন আপনি সঙ্গে নিয়ে, সঙ্গে যাওয়া, সঙ্গে আনা, সঙ্গে মানে কোনো সফর করা, এই ক্ষেত্রে তখন সাধারণত মা ব্যবহার করা হয়। যেমন ইংরেজিতে যেমন আপনারা ব্যবহার করেন হচ্ছে উইথ, উইথ উইথ ব্যবহার করেন। আবার অ্যাকম্পানি নাকি একটা শব্দ ব্যবহার করেন না? হুম, তো এই যে যে ব্যবহার, এই যে উইথ এর সরাসরি অর্থ দেয় হচ্ছে মা। উইথ এর সরাসরি অর্থ দেয় কি? মা। বুঝতে পেরেছেন? আর এই বি মানে হচ্ছে সাধারণত ওই যে যেটা বললাম যে আপনি কাউকে দিয়ে কাজটা করিয়েছেন, তারপরে কারোর কাছে আপনি গিয়েছেন, আবার আপনি Associated যেটা, হ্যাঁ অ্যাসোসিয়েটেড যেটা, সেটা হচ্ছে বি।
Associated is associated with.
আচ্ছা, এরপরে হচ্ছে <clears throat> আমরা চলে যাব আজকে নতুন, এটা হলো ফি। মনে রাখবেন ফি অর্থ হলো মধ্যে। ফি অর্থ কি?
মধ্যে।
মধ্যে। ফি বানান কিন্তু ফাইয়াজের ফি। আর এরপরে যখন ফি প্লাস হু, এটা খেয়াল করেন সবাই, ফি প্লাস হু, তখন কিন্তু আর হু থাকবে না, তখন হি হয়ে যাবে। কারণ কি, হু এর পূর্বের অক্ষরে যদি ইয়া সাকিন থাকে, মনে রাখবেন সবাই, হু এর পূর্বের অক্ষরে যদি কি থাকে, ইয়া সাকিন, তাহলে ওই একই নিয়ম, হুটা হি হয়ে যায়। তাহলে হুটা হি হয় দুইটা ক্ষেত্রে, একটা হচ্ছে হু এর পূর্বের অক্ষরে জের হলে হুটা হি হয়, আরেকটা হলো হু এর পূর্বের অক্ষরে ইয়া সাকিন যদি হয় তাহলেও হুটা হি হয়ে যায়। আমাকে কে বলতে পারবে নতুনদের মধ্য থেকে?
উস্তাদজি আমি বলি, হুটা হি হয়ে যায়
জি, আসসালামু আলাইকুম। হ্যালো।
বলেন বলেন, নাসরিন হাসান আপা বলেন।
যখন, উস্তাদজি আমি বলছি, হু হুটা হি হয়ে যায় যখন আগের শব্দে আগের অক্ষরে জেড থাকে, আর একটা আর একটা হচ্ছে আগের আগের অক্ষরে আহ ইয়া সাকিন থাকে।
মাশাআল্লাহ। জি ইউসুফ ভাই বলেন, ডক্টর ইউসুফ ভাই বলেন।
জি, এটা হচ্ছে যে হা যেটা আহ, জি, হা হা জের হবে য- যখন
হানা, হানা, হু হু হু, হা তো ফেমিনিন।
হচ্ছে যে হাই উল্টা পেশটা সেটা হচ্ছে যে খাড়া জের হবে। আর একটা হচ্ছে যে হায়ের আগের অক্ষরে যদি সাকিন থাকে তাহলে সেটাতে আহ, উল্টা পেশটা জের জের হবে,
হুম, খাড়াজের হবে। হ্যাঁ, আর
খাড়া জের হবে। এ দুইটা,
হ্যাঁ, একটা হচ্ছে তার পূর্বের অক্ষরে জের থাকলে জের খাড়া হবে, আরেকটা হলো ইয়া সাকিন হলে সেটাও।
যে জের থাকলে, আর একটা হচ্ছে যে সাকিন থাকলে, ইয়া সাকিন, ইয়া সাকিন হলে সেটা হচ্ছে খাড়া জের হবে, উল্টা পেশটা খাড়া জের হয়ে যাবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, সবাই যদি কেউ না বুঝে থাকেন প্রশ্ন করবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আর যদি প্রশ্ন না করেন তাহলে কিন্তু এটা আর পরে বোঝার সুযোগ থাকবে না।
আচ্ছা ওস্তাদ, সাকিনের এক্সাম্পল দেন তো একটা সাকিনের।
এই যে সাকিনের এক্সাম্পল তো এখানে আছে, ফি হি।
ফিহি ফিহি
ও ফিহি, ফিহি, বুঝতে পেরেছি।
তারপরে দেখেন সামনে আরো আসবে, সামনে আরো একটা আছে, দুইটা আছে আরো। এরপর দেখেন তাহলে ফি মানে মধ্যে, ফি হি মানে তার মধ্যে, ফি হিমা মানে তাদের দুজনার মধ্যে, ফি হিম মানে তাদের সবার মধ্যে, ফি হা তার মধ্যে ফেমিনিন, ফি হিমা তাদের দুজনার মধ্যে, ফি হিন্না তাদের সবার মধ্যে, ফি কা মানে তোমার মধ্যে, ফি কুমা তোমাদের দুজনার মধ্যে, ফি কুম তোমাদের সবার মধ্যে, ফি কি তোমার মধ্যে, ফি কুমা তোমাদের দুজনার মধ্যে, ফি কুন্না তোমাদের সবার মধ্যে, ফি ইয়া আমার মধ্যে, ফি না আমাদের মধ্যে। এখন যদি বলি ফি, খেয়াল করেন সবাই, ফি ফিল, ফিল বাইতি, ফিল বাইতি, ফিল বাইতি। এখন একটা জিনিস আমি খেয়াল করেন, এখানে এখানে কিন্তু একটা সাকিন আছে, কিন্তু এখানে লামেও সাকিন। এই শব্দটা যখন অন্য কোথাও ব্যবহার হবে তখন প্রথম ইয়ার সাকিনটা কিন্তু পড়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। এবার পড়লে কি হবে? ফিল বাইতি। এই ফিটা কাকে ধরবে? এই লামকে ধরবে। ফিল বাইতি মানে কি? বাড়ির মধ্যে। ফিল বাইতি মানে কি? বাড়ির মধ্যে।
বাড়ির মধ্যে,
ফিল গুরফাতি মানে কি?
বাড়ির
রুমের মধ্যে।
রুমের মধ্যে, রুমের মধ্যে, কামরার
ঘরের মধ্যে, রুমের মধ্যে।
রুমের মধ্যে,
মধ্যে, রুমের মধ্যে বা কামরার মধ্যে। ফিল মাদ্রাসাতি
মাদ্রাসার মধ্যে, ই বিদ্যালয়ের মধ্যে।
বিদ্যালয়ের মধ্যে,
বিদ্যালয়ের মধ্যে।
বিদ্যালয়ের মধ্যে,
ফিল কুল্লিয়াতি কলেজের মধ্যে বা অনুষদের মধ্যে।
বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
অনুষদের মধ্যে।
আচ্ছা, ফিল জামিয়াতি মানে
বিশ্ববিদ্যালয়ের মধ্যে,
ক্লাসরুমের মধ্যে, ক্লাসরুম,
বিশ্ববিদ্যালয়ের মধ্যে। ফিল জামিয়াতি মানে কি?
বিশ্ববিদ্যালয়ের মধ্যে,
ক্লাসরুম।
বিশ্ববিদ্যালয়ের মধ্যে। বুঝতে পেরেছেন?
ও জামিয়াতে।
যদি আমি বলি আমার পেটের মধ্যে, ফি বাতনি, বুঝতে পেরেছেন?
জি।
জি উস্তাদ জি, এটা কি বললেন?
পেট আরবি কি? বাতনুন। বাতনুন মানে কি?
পেট।
বুঝতে পেরেছেন? আমার হাতের মধ্যে ফি ইয়াদি, ফি ইয়াদি, ওই যে ইয়াদি মানে আমার হাতের মধ্যে, ইয়াদি মানে কি আমার হাত, বাতনি মানে আমার পেট।
জি। ইয়াদি।
বুঝতে পেরেছেন? তাহলে ফি ইয়াদি মানে কি আমার হাতের মধ্যে, ফি বাতনি আমার পেটের মধ্যে, তারপরে ফি ফামি আমার মুখের মধ্যে। বুঝতে পেরেছেন? এরকম। তাহলে এই ফি মানে কি মধ্যে, অর্থাৎ যেটা আমরা ইংরেজিতে ব্যবহার করি হচ্ছে ইন। ইংরেজিতে কি ব্যবহার করি? ইন।
ইন।
ইন মানে হচ্ছে মধ্যে, ফি মানেও মধ্যে। তবে যখন মনে রাখবেন একটা জিনিস সবাইকে বলছি, যখন ফি এর পরের অক্ষরে তাজদিদ অথবা সাকিন থাকে আরেকটা, তখন ফি এর মধ্যে ফির মধ্যে যে সাকিনটা ছিল ওইটাকে তখন কিন্তু আর পড়া হয় না। এজন্য পরে এই পরে সাকিনকে সে কি করে? কানেক্ট করে। ফিল বাইতি, ফিল মসজিদি। ফিল মসজিদি মানে কি? মসজিদের মধ্যে। ফিল মাতবাখি মানে কি?
রান্নাঘরে।
হ্যাঁ, রন্ধনশালা, রন্ধনশালার মধ্যে মানে কি?
রান্নাঘরে।
রান্নাঘরে, রান্নাঘরের মধ্যে।
রান্নাঘরে।
ফিল ফিল মাতবাখি মানে কি?
জি উস্তাদ জি, রান্নাঘরে বললে হবে না?
রান্নাঘরের মধ্যে। বুঝতে পেরেছেন?
আচ্ছা।
জি সালেহ ভাই বলেন।
স্যার যদি আলিফ লাম না থাকে তাহলে আপনার নাউনের পরে এটা তানউইন জের হবে, ডাবল জের।
তখন দুই জের হবে, দুই জের হবে। যেমন ফি বাতনিন, ফি মাসজিদিন, ফি মাদ্রাসাতিন, ফি ইয়াদিন, তখন একটি হাতের মধ্যে হবে, তখন এগুলো ইন্টার মানে ডেফিনিট হবে না, ইনডিফিনিট হবে। অর্থের মধ্যে ইনডিফিনিটের অর্থ হবে।
আর যদি আপনার ফেমিনিন নাম হয় তাহলে হবে জবর, একটা জবর।
আর যদি ফেমিনিন নাম হয় তাহলে অবশ্যই সেটা আপনার জবর হবে। মহিলাদের নাম হলে জবর হবে, সেখানে একটাই জবর হবে, জের হবে না, দুই জেরও হবে না, একটা জবর হবে, দুই জবরও হবে না। বুঝতে পেরেছেন?
তাহলে আপনার ফিটা হলো কন্ট্রোলিং।
ফি হচ্ছে একটা কন্ট্রোলার, এটা একটা কন্ট্রোলার বা এটা একটা আমিল বলে, আরবিতে বলে এটা আমিল।
কন্ট্রোল।
আমিল মানে কাজ করে, এটা এটার কাজ আছে। এটা কাজ কি করে সে? তারপরে যদি কোনো নাউন আসে সে নাউনের শেষে জের করে দেয়। মহিলাদের নাম বা গয়রে মুনসারিফ হলে সেটা জবর করে দেয়। আচ্ছা, তাহলে ফি মানে আমরা অবশ্যই জানতে পারলাম। এরপরে আমরা চলে যাব আলা। আমরা এইটুকু পরে পড়বো। আলা মানে হচ্ছে উপরে। আলা মানে কি? উপরে। যেমন ইংরেজিতে আমরা বলি হচ্ছে আপন, একটা হচ্ছে আপন আর একটা হচ্ছে ওয়ান। যেমন আমরা বলি, হ্যাঁ
আপদ উপরে উস্তাদ,
যেমন আমি যদি আপনি বলেন পিস বি আপন হিম, তাদের উপর কি বর্ষিত হোক?
শান্তি বর্ষিত হোক।
শান্তি বর্ষিত হোক। এখন আমরা যখন বলি আসসালামু আলাইকুম, তখন অর্থ হয় কি?
বর্ষিত হোক।
তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই যে যে আলা, এর অর্থ হলো উপরে। এর অর্থ কি? উপরে।
উপরে।
এখন আলাইহি কখন কিভাবে আলাইহি হলো? এইটা আলা প্লাস হু, আলা প্লাস কি ছিল? হু ছিল।
হুম।
এখন দেখেন এই যে যে খাড়া জবর, এই খাড়া জবরটা আসলো কিভাবে আসলে? এটা আসলে মূলত যদিও আপনাদের এই ক্লাসের জন্য এটা এই বক্তব্যটা আমার দেওয়া উচিত না, তারপরে যেহেতু আপনাদের যদি মনের মধ্যে কোনো কিউরিওসিটি থাকে এই জন্য আমি বলছি। দেখেন সেটা মূলত আলাটা ছিল হচ্ছে আলা ইয়া, এটা কি ছিল? আলা ইয়া। তাহলে এখানে ইয়া হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি?
জবর।
জবর। তাহলে কি করতে হয়?
জবর।
ইয়াটাকে বিলুপ্ত করা যায় না, বরং ইয়ার উপরে যে হরকতটা আছে এই হরকতটাকে বিলুপ্ত করে দিতে হয়। আর এখানে কি দিতে হয়?
সুকুন দিতে হয়, সুকুন।
খাড়া জবর দিতে হয়, খাড়া জবর। আসলে আলা বানান কিন্তু খাড়া জবর। তা যখন আপনি এর সাথে হু যুক্ত করবেন তখন ইয়াটা কিন্তু ফিরে আসবে। কারণ কি, এই খাড়া জবরটা তখন রাখতে পারবো না, তখন কি হয়ে যাবে? খাড়া জবরটা জবর হয়ে যাবে।
বিলুপ্ত।
আর যখন জবর হয়ে যাবে তখন ইয়াটা ফিরে আসবে। ইয়াটা ফিরে আসলে তখন কি হলো? আলাই হু না হয়ে আলাই হি হবে, কারণ এখানে ইয়ার উপরে কি আছে? হু এর আগে ইয়ার উপরে সাকিন আছে। একটু আগে আমরা পড়লাম হু এর পূর্বের অক্ষরে যদি ইয়া সাকিন হয় তাহলে সেটা কি হয়ে যায়?
কি হয়ে
হি হয়ে যায়।
হি হয়ে যায়।
কি হয়ে যায়।
সেই নিয়মটা এখানে প্রযোজ্য হবে।
আচ্ছা, তাহলে ওস্তাদ এটা এটা বোঝাতে চাচ্ছেন যে আলা অরিজিনাল ফর্ম আলা হলো আলাইয়া।
এটাই হচ্ছে গ্রামারের তা তা মানে এটাই হচ্ছে গ্রামার থেকে আসছে আর কি, ওইভাবে। বুঝতে পেরেছেন? ওই ওই ব্যাখ্যায় আপনাদের এখন না গেলে অসুবিধা নেই, ওটা আমরা সেভেন্টি পার্সেন্ট যখন পড়বো তখন এগুলো আরো বেশি ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তো এখানে এই যে যে আলা, মনে করেন এখানে কিন্তু প্রোনাউন আসছে, এই জন্য আলাই আলাই হয়েছে, কিন্তু এরপর যদি নাউন আসে তাহলে কিন্তু আলাই হবে না, তখন কি হবে? ওই খাড়া জবরই হবে, আলা রফিকিন, আলা রফিকিন, রফিকের উপরে। আলা ফাতিমাতা, ফাতেমা কিন্তু জবর হবে।
তাহলে যদি আলার পরে কোনো নাউন আসে তাহলে আলাটা খাড়া জবর দিয়েই হবে, আর যদি আলার পরে কোনো প্রোনাউন আসে তাহলে সেটা সেটা থার্ড পারসন হলে আপনার হি হয়ে যাবে, আর এখানে ইয়াটা ফিরে আসবে। যেমন দেখেন আলাইহি, আলাইহিমা, আলাইহিম, আলাইহা, আলাইহিমা, আলাইহিন্না, এরপরে কি আলাইকা, আলাইকুমা, আলাইকুম, আলাইকি, আলাইকুমা, আলাইকুন্না, আলাইয়া, আলাইনা। যেমন আমরা বলি না, কিসের মধ্যে বলি বলেন তো, এইগুলো ব্যবহার করি
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইনা, এটা কি কিসের মধ্যে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত এর মধ্যে নাকি দুরুদের মধ্যে? কিসের মধ্যে?
আত্তাহিয়াতু মধ্যে স্যার।
আত্তাহিয়াতুর মধ্যে।
দরুদ শরীফের মধ্যে।
আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা, তোমার উপরে কি বর্ষিত হোক? শান্তি।
শান্তি
শান্তি,
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী তোমার উপর শান্তি বর্ষিত হোক। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তোমার উপরে রহমত বরকত নাজিল হোক। আসসালামু আলাইনা, এবং আমাদের উপরেও কি হোক?
শান্তি বর্ষিত হোক।
শান্তি বর্ষিত।
বর্ষিত হোক।
শান্তি বর্ষিত হোক।
আর কাদের উপর দেখেন ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এখানে ওয়ালা কিন্তু হলো ইবাদিল্লাহ, ইবাদ যেহেতু নাউন ওই জন্য ওয়ালা হয়েছে। ইবাদিল্লাহিস সালিহিন, যারা নেক আমল করে, নেক বান্দা, তাদের উপরে শান্তি বর্ষিত হোক। বুঝতে পেরেছেন? তার মানে হচ্ছে আলার পরে যদি নাউন আসে তাহলে আলাটা খাড়া জবর দিয়ে হবে, আলার পরে প্রোনাউন, অ্যাটাচ প্রোনাউন যেটাই হোক, তারপরে খাড়া জবর বিলুপ্ত করে আপনার লামের উপরে জবর হবে এবং ইয়া সুকুন হবে, এটা মনে রাখবেন। জি বলেন সালেহ ভাই।
উস্তাদ, আমরা তো এই যে সালাম দিই আসসালামু আলাইকুম, তাই না? তো এটা তো একই আলাইকুম, কারেক্ট?
আসসালামু আলাইকুম, হ্যাঁ সেটাই বলি।
আচ্ছা, তো এখন তো আমরা স্ত্রী পুরুষ নাম্বার ভেদে করি না, আমরা শুধু একটাই বলি আসসালামু আলাইকুম। এটার কারণ কি?
ঠিক আছে, ওইটা হচ্ছে কি, তার কারণ হচ্ছে আমরা কিন্তু সালামের ক্ষেত্রে বহু বচন ব্যবহার করি, যেহেতু সালামটা হচ্ছে আল্লাহ রসুল শিখিয়েছেন কিভাবে সালাম দিতে হয়। একটা হাদিস আছে না, ওই যে আল্লাহ রসুল আসলেন, আহ আল্লাহ রসুলের কাছে জিবরিল আমিন আসলেন, সালাম দিলেন, আল্লাহ রসুল উত্তর দিলেন। তো এর মাধ্যমে কিন্তু সালাম আমাদেরকে শেখানো হয়েছে। এই জন্য আমরা সালামটাকে কি করতে পারবো না, সালাম হিসেবে যখন দিব, সম্বোধন কারোর সাথে আমি কি করব, আহ এটা গ্রিটিংস যেটা আমরা বলি, ওইটা যখন আমরা করব সেটা সেটার ক্ষেত্রে আমরা কিন্তু আসসালামু আলাইকুমই বলবো। তার কারণ পুরুষ হোক মহিলা হোক, একজন হোক দুইজন হোক, সবার সাথে কি আছে? কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আছে না?
জি।
তাহলে কোনো মানুষ কি একা বলেন তো?
না।
আবার ফেরেশতা কি মহিলা? তাও না। তাহলে আপনাকে কি ব্যবহার করতে হলে হবে? পুরুষ বহুবচন ব্যবহার করলেই যথেষ্ট। এখানে আর মহিলা আলাদা শব্দ ব্যবহার করার দরকার নেই সালামের ক্ষেত্রে। কিন্তু অন্য যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু অবস্থা ভেদে ব্যবস্থা নিতে হবে। একজন হলে আলাইকা হবে, দুইজন হলে আলাইকুমা হবে, এক দুইয়ের অধিক হলে আলাইকুম হবে, মহিলা হলে আলাইকুন্না হবে, মহিলা একজন হলে আলাইকি হবে, যদি আমাদের সবাই হয় ফার্স্ট পারসন সিঙ্গুলার একজন হয় আলাইয়া হবে, আমাদের প্লুরাল হলে আলাইনা হবে। বুঝতে পেরেছেন এবার? শুধু সালামের ব্যাপারটা ভিন্ন, বুঝেছেন?
জি ওস্তাদ, thank you.
জি। তার মানে আপনি আরবি কথোপকথনের ক্ষেত্রে আপনি ওই নিয়মটা ফলো করবেন, সিঙ্গুলার হলে সিঙ্গুলার, মাস্কুলিন হলে মাস্কুলিন, প্লুরাল হলে প্লুরাল, এইভাবে ব্যবহার করবেন। যেমন আমি যদি বলি যে তোমাদের উপর এটা চাপিয়ে দেওয়া হলো, তাহলে তোমাদের উপর তখন আলাইকুম বলবেন, ফেমিনিন হলে আলাইকুন্না বলবেন, কথার কথা বললাম আর কি। এরপরে আমরা চলে যাব, আর একটা বাকি আছে যেহেতু এটা আমরা শেষ করে দিব। আরেকটা হচ্ছে ইলা। ইলা মানে হচ্ছে ইংরেজিতে যেটাকে আমরা বলি টু।
তে।
ইংরেজিতে কি বলি? টু।
তে।
টু মানে হচ্ছে প্রতি।
প্রতি।
পিতা প্রতি।
আর আমরা সাধারণত কোনো জায়গার যাওয়ার ক্ষেত্রে প্রিপোজিশন টু ব্যবহার করি। যেমন যদি গো ব্যবহার করেন তাহলে তারপরে প্রিপোজিশন কোনটা আসে?
To go to.
যদি প্রিপোজিশন আসে তাহলে গো মানে টু আসবে। তা আরবিতেও গো এর আরবি কি? জাহাবা। তাহলে জাহাবার পরে যদি আপনি দেন তাহলে প্রিপোজিশন কোনটা দিবেন? ইলা। যেমন আমি যদি বলি সে বাংলাদেশে গিয়েছিল, জাহাবা ইলা বাংলাদেশ, জাহাবা ইলা মক্কা, মাক্কাতাল মুকাররমাতি, জাহাবা ইলা মাদিনাতিল মুনাওয়ারাতি, জাহাবা ইলা হ্যাঁ মানে আপনার ইলাল ইয়াবানি, ইয়াবান মানে কি? জাপান। হ্যাঁ, জাহাবা ইলাল আপনার ইনকালতারা, তার মানে কি? ইংল্যান্ড, ইংল্যান্ডে গিয়েছিল, ঠিক না? তার মানে যাওয়ার ক্ষেত্রে এই ইলা শব্দটা ব্যবহার হয়। তারপরে যেমন আপনি বলেন যে আমি আয়া মানে আমি গিয়েছিলাম কোথায়? I went from Dhaka to Khulna. এখানে আরবিতে এরকম আমি জাহাবতু মিন দাকা ইলা খুলনা। তো ইলা এটা অর্থ হচ্ছে কি হবে? ইলা মানে হচ্ছে প্রতি, ইলা মানে হচ্ছে টু।
এবং ইলার পরেও যদি কোনো নাউন আসে, সে নাউনের শেষে কি হবে? পুরুষবাচক হলে বা পুরুষের নাম হলে সেটা যদি আলিফ লাম যুক্ত না হয় তাহলে দুইটা জের হবে। আর যদি কোনো মহিলার নামের আগে যদি আসে, যেমন আমি যদি বলি আমি রহিমা আপার কাছে গিয়েছিলাম, আমি ফাতেমা আপার কাছে গিয়েছিলাম, জাহাবতু ইলা ফাতিমাতা, তখন কিন্তু কি হবে? মহিলাদের নাম হলে জবর হবে, জের হবে না। আবার আরেকটা জিনিস কিন্তু আমি বলেছিলাম, যারা কোরআনিক গ্রামার ক্লাস করেন তারা জানেন যে কোনো পুরুষের নামের শেষে যদি গোলতা থাকে, যেমন তলহা, তলহা কিন্তু শেষে গোলতা, হামজা শেষে কি গোলতা, মুআবিয়া শেষে
গোলতা।
গোলতা। এই সমস্ত নাম যদি হয় যার যার লাস্টে হচ্ছে গোলতা আছে, এই নামগুলোর শেষেও কিন্তু জের হবে না, মনে রাখবেন, সেটা পুরুষের নাম হলেও হবে না। আমার এই কথাটা আর একজনকে বলতে হবে, কে বলবেন?
আমি বলি উস্তাদ।
ওস্তাদ বলুন।
জি বলেন।
ওস্তাদ।
এটা হচ্ছে যে ইয়া পুরুষের নামের শেষেও যদি গোলতা থাকে বা বা হচ্ছে যে কি শব্দ হচ্ছে আহ অথবা হচ্ছে যে
হ্যাঁ, পুরুষের নামের শেষে গোলতা হলে তার শেষে কি হবে না? জের হবে না।
জের হবে না, এটা জের হবে না। তার আগে দিয়ে কারণে
মানে অর্থাৎ তার পূর্বে যদি এরকম প্রিপোজিশন থাকে বা হরফে জার বলে এগুলোকে, জের প্রদানকারী হরফ, এইগুলো যদি থাকে তবুও সেটা তার উপরে কি করতে পারবে না, প্রভাব বিস্তার করতে পারবে না, অর্থাৎ সেটা জবরই হবে জেরের পরিবর্তে।
প্রভাব ফেলবে না, জি জি
ক্লিয়ার সবার?
জবর।
জি।
হুম, তাহলে আমরা আজকে এইটুকুই পড়লাম। তাহলে আমরা কি কি পড়লাম? প্রিপোজিশন, প্রিপোজিশন পড়েছি হলো বিহি, তারপরে ফিহি, আর আলা। আলা মানে উপরে, ইলা মানে হচ্ছে দিকে, ইলা মানে কি? দিকে।
দিকে।
আবার বলি, ইলার পরে যদি কোনো নাউন আসে তাহলে লামের উপরে খাড়া জবর হবে কিন্তু। আর ইলার পরে যদি কোনো প্রোনাউন আসে তাহলে লামের উপরে জবর হয়ে তারপরে ইয়া সাকিন আসবে, যেমন ইলাইহি। আর হুর পূর্বে যেহেতু ইলাই ইয়া সাকিন, এই জন্য হুটা হি হয়ে যাবে। ইলাইহি, ইলাইহিমা, ইলাইহিম, ইলাইহা, ইলাইহিমা, ইলাইহিন্না। কিন্তু এইগুলোর ক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার করবে না। সেকেন্ড পার্সনের ক্ষেত্রে ইলাইকা, ইলাইকুমা, ইলাইকুম, ইলাইকি, ইলাইকুমা, ইলাইকুন্না, ইলাইয়া, ইলাইনা।
তাহলে আমরা কিন্তু একটা বাক্য তৈরি করতে গেলে যা যা লাগে, শুধুমাত্র এখন ভার্ব বাকি আছে। আমরা ইনশাল্লাহ আরেকটা বা দুইটা ক্লাস হয়ে গেলে আমরা ভার্বের দিকে ইনশাল্লাহ যাব, তখন আমরা বাক্য তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আমরা তো অনেকগুলো প্রিপোজিশন শিখলাম যেগুলো কথা বলতে গেলে লাগে কিন্তু, যেমন ইলা লাগে, আলা লাগে, তারপরে ফি লাগে, মিন লাগে, বি লাগে, তারপর আন লাগে, ঠিক না? এইগুলো আমাদের কিন্তু প্রয়োজন হয়। সুতরাং রেকর্ডটা ভালো করে শুনবেন, যারা রেকর্ড পাচ্ছেন না তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ।